এরই মধ্যে একদিন আমি ঘরোয়াভাবে চিলি চিকেন রোল করেছিলাম, সেই রেসিপিটাই আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আমি নমিতা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু ভালো আছি। চিলি চিকেনের জন্য প্রথমেই আমি চিকেনগুলো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, একদমই ছোট করেছি। আর তার মধ্যে নুন, গোলমরিচ গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর একটা ডিম আর কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর ফ্রাইং প্যানে তেল গরম করে চিকেনগুলো দিয়ে দিলাম। ভেবেছিলাম একটা একটা করে ভাজবো, কিন্তু যেহেতু চিকেনগুলো একদমই ছোট ছোট পিস হয়েছে তাই একসাথে সবগুলোই ঢেলে দিলাম আমি। দিয়ে কিছুটা নাড়াচাড়া করার পর চিকেনগুলো ছেড়ে গেছিলো। এবার চিকেনগুলো হালকা করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। সবসময় তো আমরা বড় বড় চিকেনের পিস করে চিলি চিকেন খাই, এইভাবে ছোট ছোট পিস করলেও কিন্তু খেতে দারুণ লাগে। আর যেহেতু তেলটা বেশি ছিল তাই জন্য আরেকটা ঝাঁঝরির সাহায্যে তেলটা চেপে চেপে নিয়েছি। আর এখানে আমি একদমই তেল দিইনি। এবার আদা রসুন কুচি দিয়ে হালকা সর্টে করে তারপর পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। আর পেঁয়াজ ক্যাপসিকামটা কিন্তু সাধারণ চিলি চিকেন থেকে একদমই একটু ছোট ছোট করে দিয়েছি। এরপর একটু নুন দিয়ে নাড়াচাড়া করে টমেটো সস, চিলি সস আর সয়া সস দিয়ে আবার একটু নেড়ে চেড়ে চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আর নামানোর আগে আবার একটু গোলমরিচের গুঁড়ো আর একটা কুচি কুচি করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিব। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে চিলি চিকেনটা নামিয়ে নেব। এবার রোলের জন্য আটা ময়দাটা রেডি করে নিই। তার জন্য আমি 3 কাপ ময়দা আর 1 কাপ আটা নিয়েছি আর 1 চামচ মতো নুন নিয়েছি। ভালো করে মিলিয়ে অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। এবার একটু হাতে তেল নিয়ে ডোটাকে ভালো করে মেখে ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পরে এবার আমি গোল গোল লেচি কেটে নিয়েছি আর এদিকে একটা লাচ্ছা পরোটা করে নেব। হয়তো দোকানের মতো পারফেক্ট হচ্ছে না, কিন্তু হাইজেনিক বা কম তেল মশলাই হচ্ছে। এবার একটু ঘি মাখিয়ে নিয়েছি আর একটু ময়দা ডাস্ট করে নিয়েছি, করে মাঝখান থেকে কেটে গোল গোল করে লাচ্ছা পরোটার মতো করে নেব। আর দেখতে অতটা সুন্দর না হলেও কিন্তু খেতে কিন্তু খারাপ হয়নি, খেতে ভালোই হয়েছিল।
আর সব সময় বাইরে খাওয়ার থেকে আমার মনে হয় যে ঘরে খাওয়াটাই একটু ভালো। আর চিকেনটা যে ভাজা করেছি সেই তেলটা দিয়েই আমি পরোটাটা ভেজে নিচ্ছি, কারণ যেহেতু আমি এটা চিকেন রোল করছি তো ভাবলাম তেলটার মধ্যে যদি একটু চিকেনের ফ্লেভারটা আসে তা ভালোই হবে, সেই জন্য সেই তেল দিয়ে আমি পরোটাটা ভেজে নিয়েছি। আমার সব পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এবার রোলটা করে নেব। চিলি চিকেনটা দিয়ে দিচ্ছি। এর উপর আমি একটু বিট নুন আর চাট মশলা ছিটিয়ে দিয়েছি, দিয়ে এবার রোলটা করে নিচ্ছি। সব মিলিয়ে আমি চারটের মতো রোল করেছিলাম, খেতে মন্দ হয়নি, ভালোই হয়েছিল। আর আমার পুরো ভিডিও যারা দেখে রিপ্লাই, কমেন্ট আর লাইক করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.